গাঞ্জা খাইছে।
হ্যাঁ, গাঞ্জা খাচ্ছে তার কি আছে? তোর টাকা দিয়ে বার করে মুসল গাঞ্জা খাচ্ছে। হ্যাঁ, তুই সরকার টাকা দিয়ে বাড়ি ঘর করছিস, তুই কি পাচ্ছিস কি?
ডিসক্লেমার।
বাপো, মাস্টার যে বাড়ি ঘর করছে, সরকারের টাকা পেরো ছিল তো তাই গাওক লাগে না। আর আমরা এত বছর তো ব্যবসা করেছি, তাও বাড়ির কাজই ঠেকতে পারি নেই। ও মাস্টার সাহেব, মাস্টার সাহেব, মাস্টার সাহেব, তোরা ছেলে ঘর পড়ান আর না পড়ান, তোরা ইনকা বাড়ি ঘর করে ফেলাছেন।
কে ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে বসো বসো, একটু খেলি।
থাক, ছেলেটা চেনো স্যার?
আরে ভাই চিন্তা লাগে, আমার স্কুলে তো পড়ায়, হাই পড়ায়, চিন্তা লাগে কি হয়েছে? ভালো স্টুডেন্ট তো।
আমার ছেলে তাহলে এতই তাহলে ভালো ছাত্র হল হয়, তা তোরা আমার ছেলে কোবানেন কে? সেই কথাটা ক আগে মোক।
আরে স্বল্প পড়বে না ফেললে না, খুব ভালোই।
কোবার কোনো আইন নাই, সরকারের আইন কয় না বাচ্চাদের কোবা। আর তোরা না পারবি পড়া হোক না হোক, পড়া পড়া হলেও তোরা কোবা ম্যান মাসি ছেলে।
খালি পড়ার জন্য আমরা ভাই তোমার ছেলে, তোমার ছেলে আমার দোষ থাকে তো।
হ্যাঁ, দোষ থাকে তো মাথা ধরো, মাথা সত্তা ম্যান, তোর কোবা ম্যান কে?
না না, সত্য লেগে একেবারে স্বল্প মানুষ হয় না।
হ্যাঁ, তুমি আমার ছেলে কোবা, আমার ছেলে আজ পর্যন্ত আঙ্গুল টোকা পর্যন্ত দেয় না গাঁৱত, ফলমূল আপেল কমলা খিলে।
অপরাধ না করলে আমরা ভাই একটা অপরাধ করছে তো।
কি অপরাধ করছে মোর বেটা? কি অপরাধ করছে তাই মহাভারত অশুদ্ধ হয়েছে? মুই ছলক মাছের মাথা খিলাও, তোমার কুবার তার মুই ছলক মাছের মাথা খিলাও, ঠিক করবেন না।
শুনো আগে চলে কি অপরাধ করছে, এমনি খেলে যাবো কেরার মতো। এই ইয়াও আছে, গাঁজা খাইছে,
হা হা হা, আমি পারি না আর পারি না।
হ্যাঁ, তুই গাঞ্জা খাচ্ছিস? মাস্টার কি কস?
মুখ আছে কি করবেন, গাঁজা খাইছে।
হ্যাঁ, গাঞ্জা খাচ্ছিস তার কি আছে? তোর টাকা দিয়ে বার করে মোর ছল গাঞ্জা খাচ্ছে, মোর ছল গাঞ্জা খাই ফেন্সিডের তুই পড়াবে, তুই পড়াবো।
তোমাকে আর কি কোনো এরকম যদি অসতর্ক থাকেন তাহলে তো গাঁজা খাবে। খালি গাঁজা খাই না, কয়েকদিন আগে তাস খেলাছে।
তাস খেলা তোরা যখন তাস খেলা, তাস কি তোমার টাকা কিনছে? মোর টাকা তাস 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 কিনছে। তাস কি বাইক বসে থোয়ার জিনিস? তা টাকাটা বসে থবি, মোর তাস খেলাবি, তোরা আরো বাড়ি ছেলে ধরবি। তা তোমার কি হয়েছে? তোরা পড়াবে, তোরা পড়াবে।
এই দেখ বাবা তুলছেন ছিল,
এই সরকার কি করছে? এ ছাত্র ধরো কুবা পড়া না হলে, হ্যাঁ তুই সরকার টাকা তুই বাড়ি ঘর করছিস, তুই কি পাচ্ছিস কি?
তোরা কিন্তু গাও থাপ তুলে পারবে না, উচিত নয়। আমার বাড়িতে আসি সব মানুষ সবাই তুই করি, সব মানুষ করবে চান নাই।
হ্যাঁ, তোর বাবার বই বড়, তুই মসজিদ বয়সে ছোট, তোর কাছে হাত তুলে বাড়ি একটা তো কবার হলো।
আচ্ছা আচ্ছা সেটাও মান্য, আমি মান্য, তাস খেলাও অপরাধ নয়, এও নয়।
হ্যাঁ,
কি করছে এই দেশে দিন এখানে স্কুলের এখানে জলযন্ত্র সবার সাক্ষাৎ মাথা ফাটালো একটা ছেলে।
না, মানে খাবার না। হ্যাঁ, মাথা ফাটাচ্ছে তার কি আছে? হ্যাঁ, মাসের মাথা ফাটাবি আর মাসের কত কি করবি? আমার সব মাথা ফাটাচ্ছে তোর কর গে, মাসের সব মাথা ফাটাবি তার কত কি করবি? তা বাপ হিসেবে আমি গর্ব করবো কি আমার ছেলে কেডা?
আমার এখানে ঢাকা ভুলেছে, তোমার সোল মাথা ফাটালেও দোষ নাই, তাও খুব যাওয়া নাই।
না,
সরকারের আইনটা আমার কাড়ি নিছে।
হ্যাঁ
এই সোলক আমি আজ থেকে আর ভুলবা লই, আগে কোন আজ থেকে এক পড়বে পারুক আর না পারুক, এক আমি বলবা লই, বুঝেন নাই?
না বলার না, না বলার না।
এক আর আমি বলবা লই, এক খুব ভালো।
এই আমার সব মানে গাঁজা মদ সিগারেট সব পেলে বেড়ে সব খেলা করবি, তারপরে একটা কিছু করে যাবে না।
আমি আপনার ছেলেক ভাই আর বলা উচিত না, আপনার ছেলে কিভাবে আপনি মানুষ করবেন, আমার আর কিছু করার নাই। আপনি আপনার ছেলেক নিয়ে যান।
সরকার একটা খাওছিস তো গাঁও না কেনা একটা শ্লোক মারি দে।
এইরকম অভিভাবক তো ছেলের উন্নতি হবে না।
বাবা,
হ্যাঁ
আমার একটা বাইক লাগবে, গাড়ি।
কি তো গালায় মোটর সাইকেল কিনে দেওয়া যাবালা?
এলাই আমার লাগবে R15।
হোক, তুই কয় লাখ টাকা নিবু, যতগুলো টাকা নিবু মুই তোকে দিম, কিন্তু তুই মোটর সাইকেল কিনে দেওয়া পারবে না।
না, আমার গাড়ি লাগবে আব্বা।
কে তুই মোটর সাইকেল কিনে দিলে তুই এটি উটি নাগি দিবু, তুই অকালত তুই মরবু তাড়াতাড়ি।
না, মোক লাগবি গাড়ি, লাগবি লাগবি লাগবি।
হ বালা, তুই গাড়ি বাদ মোর কত টাকা নিবো তোকে টাকা দাও।
গাড়ি লাগবে, গাড়ি না, গাড়ি গাড়ি
হাই খুঁজছিস কেন?
গাড়ি লাগবে, গাড়ি গাড়ি।
হাই রে, এই নিজের ছেলে আমাকে ধাক্কা মারলো রে। আয় তুই আলু ভিড়ে থাক, মুই আলু ভিড়াত করবো, তুমি আলু নষ্ট করি। কি পসর ব্যাগ একটা কি নিবু নিবু তুই ঠিক পাচ্ছিস? বলে চল, বলে চল, এত আমি মাস্টার গেলে আইছ, বলে চল মাথা ধরে গেছে, এত আমি মাস্টার গেলে আইছ।
এখন বেশি খাও, মোক গাড়ি কিনতে না
সুধীর বেটা খা, তোর মতো ছেলে মেয়ের আবার কিছুই হওয়া লাগবে না। যা খা, বিষ খা, উনকে ছেলের মধ্যে দরকার নাই। কিরে বিষ খালো নাকি রে? বিষ খাচ্ছে রে, বিষ খাচ্ছে রে, ঘুরে হ্যাঁ বিষ খাচ্ছে, ঘুরেও ঘুরে ঘুরে ঘুরেও। এ ভাই ফ্যান আছে। এ পল্টু, পল্টু, এ পল্টু, এ বা তুমি মোটর সাইকেল কিনে দিন বা। হাইরে হাইরে সলমাসরি।
আরে কি হয়েছে রে?
হ্যাঁ পড়ল পড়ল পড়ল।
কি হয়েছে সলটার সাথে কি করছেন?
এ মাস্টার, মোসলক কোবা, মোসলক কোবে মানুষ কো।
কে কি হয়েছে? কি এসব বিষ খেয়েছে নাকি?
হ্যাঁ বিষ খাচ্ছে।
কে করে খেলো?
ওক মুই মোটর সাইকেল কিনে দাও, মোটর সাইকেল কিনে দিবা নদী।
এই যে মাথা তুলছেন
মাস্টার, তোমার সাথে তুমি খারাপ ব্যবহার করছো, আমার ছেলেকে বাঁচাও মাস্টার, ছেলে মোর বাঁচাও।
কিভাবে? সলটা বিষ খাই গেছে, এখন কিভাবে বাঁচাবো আমি?
অভিভাবক একটু সতর্ক হন। এইরকম ছেলে, এইরকম অসতর্কভাবে যদি কোনো অভিভাবক থাকে, ছেলেপেলেদের মাথাত হয়। বাচ্চাদের শাসন করবেন, আদর করবেন, তাদের চাহিদা পূরণ করার চেষ্টা করবেন। কিন্তু আপনারা যেরকম শুরু করেন, ছেলেরা এরকম মাতাত হয়। দেখেন আজকে চাহিদা পূরণ করতে পারলো না, ছেলেটা বিষ খেয়ে মারা গেল। অভিভাবকরা, প্রিয় অভিভাবকরা একটু সচেতন।